ফেসবুক পেজের নিরাপত্তার জন্য যেমন একাধিক ফেসবুক প্রোফাইলকে অ্যাডমিন হিসেবে নিযুক্ত করতে হয়, আবার অনেক সময় ফেসবুক পেজ থেকে কোনো কোনো অ্যাডমিনকে রিমুভ করতে হয়। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ফেসবুক পেজ থেকে এডমিন রিমুভ করতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা আজকের এই ভিডিওটিতে নতুন ভিউয়ার্স, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দেওয়ার জন্য সকল প্রকার টেকনোলজিক্যাল ভিডিওগুলো খুব সহজে আপনাদের হাতে থাকা মুঠোফোন নোটিফিকেশন অটোমেটিক পেয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্কটি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেন নাই, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স ওপেন করে ফেসবুক পেজটিকে ফলো করার জন্য সকলকে অনুরোধ রইল। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক মূল ভিডিওটি। প্রথমেই আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। দেন ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে লিখতে হবে W W W dot Facebook dot com, then search দিতে হবে। দেন যে ইন্টারফেসটি ওপেন হবে আপনারা ভালো করে খেয়াল করুন, আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে উপরে রাইট কর্নারে আপনারা একটি লোগো দেখতে পাবেন, অর্থাৎ যে কোনো একটি ফেসবুক প্রোফাইল বা পেজ লগ ইন হবে। এই লোগোটির উপর ট্যাপ করে আপনারা যে ফেসবুক পেজের এডমিন রিমুভ করবেন সেই পেজটিকে লগ ইন করে নিতে হবে। আপনারা ভালো করে খেয়াল করুন, আমি যে পেজ থেকে এডমিন রিমুভ করব সেই পেজটিকে লগ ইন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজটি লগ ইন হয়েছে। দেন এই পেজটির লোগোটির উপর ট্যাপ করতে হবে। দেন যে ইন্টারফেসটি ওপেন হবে এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করতে হবে। দেন আবারও সেটিং লেখা যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করতে হবে। দেন যে ইন্টারফেসটি ওপেন হবে, দেখুন আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রলিং করে একটু নিচের দিকে গেলেই পেজ সেটআপ লেখা একটি অপশন দেখতে পাবেন। এই পেজ সেটআপ লেখা অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন ফোনের ডান পাশে গেলে পেজ অ্যাক্সেস লেখা একটি অপশন দেখতে পাবেন। এই পেজ অ্যাক্সেস লেখা অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পেজটিতে একটি অ্যাডমিন নিযুক্ত করা রয়েছে। আমি এই অ্যাডমিনটিকে রিমুভ করে দেখাবো। তো দেখুন যে অ্যাডমিনটিকে আমি রিমুভ করব সেই অ্যাডমিনটির ডান পাশে থ্রি ডট একটি অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাক্সেস লেখা একটি অপশন চলে এসেছে। এই রিমুভ অ্যাক্সেস লেখা অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন যে ইন্টারফেসটি ওপেন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে।
এখানে বিষয়টি আপনাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে, যে ফেসবুক প্রোফাইলটিকে অ্যাডমিন থেকে রিমুভ করছেন সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি এখানে দিলে হবে না। যে পেজ থেকে এডমিন রিমুভ করছেন সেই পেজটি যে প্রোফাইলের অধীনে ক্রিয়েট করা হয়েছে সেই প্রোফাইলটির পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো দেখুন, আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন কনফার্ম লেখা একটি অপশন এসেছে, এই কনফার্ম লেখা অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন যে স্ক্রিনটি এসেছে আপনারা ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু আর অ্যাডমিন হিসেবে যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে সেটি আর কিন্তু এখানে নেই। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে গিয়ে ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ট্যাপ করে ওপেন করতে হবে। দেন যে ইন্টারফেসটি ওপেন হবে, এখান থেকে আপনাদেরকে যে ফেসবুক প্রোফাইলটিকে অ্যাডমিন থেকে রিমুভ করলেন সেই প্রোফাইলটিকে লগ ইন করে নিতে হবে। তো দেখুন, আমার প্রোফাইলটি লগ ইন করাই রয়েছে। তো এখান থেকে নোটিফিকেশন যে অপশনটি রয়েছে এই নোটিফিকেশন অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে এসেছে, your full control of M Saidur was removed, অর্থাৎ আমার পেজ থেকে এই অ্যাডমিনটি রিমুভ হয়েছে। এই ছিল আজকের ভিডিওটির বিষয়বস্তু। এই ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে আপনাদের সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটিতে সকলেই একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি সকলেই শেয়ার করে দিবেন। এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে, সকলকে ভালো থাকার আহ্বান জানিয়ে এই ভিডিওটি থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।